এতগুলো চুড়ি দেখে কি ভাবছেন আপনারা? আমি চুড়ি পরব? চুড়ি আর আমি পরে বসে থাকবো, কিভাবে সম্ভব বলেন তো? আমার এই পরিবারে মিষ্টি কিছু আপু আছে, ওরা সবসময় আমার খোঁজ খবর নেয়। আমার ওই মিষ্টি আপুগুলো আমাকে সবসময় বলে, কি ব্যাপার আপু, অনেক দিন হয়ে গেছে তুমি কিছু বানাও না, তোমার বানানো ভিডিও দেখতে আমাদের অনেক ভালো লাগে, মনে হয় যে আমরাও কিছু বানাবো, আমরাও কিছু করি, আপু করতে পারে আমরা কেন করতে পারবো না। ওদের এই মিষ্টি মিষ্টি কথাগুলো আমার এত ভালো লাগে। আচ্ছা যাই হোক, সেদিন আমি কতগুলো চুড়ি দেখলাম, দেখার পরে ভাবলাম কাঁচের চুড়িগুলো অনেকগুলো ভেঙেও যাচ্ছে, আর কিছু চুড়ি ছিল ওই জায়গার আপনার স্টিলের, পুরনো হয়ে গেছে। ভাবলাম এগুলো এখন ফেলে দিই, কিন্তু আমি কোনো কিছু ফেলে দিব এটা কি সম্ভব বলেন তো আমার বন্ধুরা? সাথে সাথেই চিন্তা করলাম এই ফেলে দেওয়া চুড়িগুলো দিয়ে কি বানানো যায়। তখন মনে হলো আমি কয়েকদিন আগে অনলাইনে দেখেছি অর্ডার দিচ্ছে অনেকে হিজাব রাখার অর্গানাইজার। তো আমি ভাবলাম এত টাকা দিয়ে না কিনে চেষ্টা করে দেখি আমি এটা বানাতে পারি কিনা, আমি তো কিছু বানাতেই পছন্দ করি। পরে যখন এটা বানাতে পারলাম তখন আমার নিজের কাছে মনে হলো যে আমি মনে হয় ফার্স্ট যে কিনা হিজাব অর্গানাইজারটা নিজে ঘরে তৈরি করে ফেলেছি। যদি আমি জানি না আরও কেউ তৈরি করেছে কিনা, কিন্তু আমি অনেকেই অনলাইনে এটাকে সেল দিতে দেখেছি। সেদিন সারাদিন বসে বসে চিন্তা করে ভাবনা করে সারাদিনে কাটিয়ে এটা তৈরি করে ফেললাম। যদি আমার সারা দিন লাগেনি এটা তৈরি করতে, কিন্তু খানিক সময় আমার পার হয়েছে এটা তৈরি করতে। এই হিজাব অর্গানাইজারটা তৈরি করার পর আমার একটা সুবিধা হয়েছে যে আমার অনেকগুলো হিজাব একসাথে ছিল। এখন আমি যেগুলো রেগুলার কোথাও আশেপাশে পরে যাই সেগুলো এবং যেগুলো আমি একটু বাইরে কোথাও পরে যাই সেই হিজাবগুলো একটু আলাদা করে রাখতে পারলাম, না হলে সব একসাথে হয়ে যায়। নিজে বানালাম এটাতে এক শান্তি, আবার আলাদা করে রাখতে পারলাম সেটাতে একটা ভালো লাগা, সবগুলো গুছগাছ করলাম, পরিপাটি পরিচ্ছন্ন হলো, দেখতে অনেক কিউট লাগছে, সেটা আরেকটা ভালো লাগা, সবকিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমার আপুরা যারা আমার বানানো ভিডিও দেখতে চাও তোমাদেরকে বলবো, তোমরা যেমন আমার ভিডিও দেখে মজা পাও, আমিও নিশ্চয়ই তোমাদের বানানো ভিডিওগুলো দেখে খুশি হব, ভালো লাগবে। তো আমি চাইবো তোমরাও আমার মতো কিছু বানাও, দেখবা কিছু বানাতে পারলে অনেক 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 বেশি ভালো লাগে। এ কথা আমি সবসময় বলি, আমার ভালো লাগে যে তোমাদের ভালো লাগবে না বিষয়টা তা না, তোমরা বানাও দেখবা তোমাদের ভালো লাগবে। যখন প্রথম কিছু বানাবা তখন দেখতে পাবা যে কি পরিমাণে ভালো লাগাটা কাজ করে, তখন ভিতর থেকে নতুন করে কিছু বানানোর ইচ্ছাটা আরো জেগে ওঠে। সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।